ম্যাশ, তোমারে তো আমার মাঝে মধ্যে রূপকথার নায়ক মনে হয়। খেলার সীমানা ছাড়িয়ে তুমি একটা ন্যাশনাল হিরোর একটা পর্যায়ে চলে গেছো। এই ব্যাপারে তোমার কেমন লাগে ব্যাপারটা?
না, অবশ্যই ভালো লাগে, কারণ যে কোনো দিক থেকে বাংলাদেশের প্রতিনিধিত্ব করা একটা আলাদা আনন্দের। সো ওই জায়গা থেকে তো অবশ্যই ভালো লাগে। সবার ফোকাসটাও আছে, এই জন্য হয়তো বা বেশি হাইলাইটেডও হচ্ছে। কিন্তু আপনি যদি ওভারঅল দেখেন, বাংলাদেশে অনেক হিরো আছে, এটা সত্যি কথা। অনেক দিক থেকে আমরা যদি সত্যিকার অর্থেই তাদের সম্বন্ধে জানতাম, তাদের সম্পর্কে যদি সবকিছু তুলে ধরা হতো, যেমন ধরেন আব্দুল্লাহর কথাই বলি।
শীতের সকালে যখন কম্বলটা আরেকটু ভালোভাবে জড়িয়ে আমরা মধুর আলস্য উপভোগ করছি, তখন ঢাকার বুকে ছোট্ট ঘরে শুরু হয় এক অদম্য তরুণের অফিস যাওয়ার প্রস্তুতি। সদরঘাটের বুকে বিশাল অফিসের ডেস্ক, তার জাহাজের রেলিং। ক্লায়েন্ট আসবে, কাজকর্ম শুরু হবে। নিজেকে কনফিডেন্ট করে নেওয়া আরো একবার। শুরু হয়ে গেল মিটিং, দরদাম ঠিকঠাক। যতই কষ্ট হোক না কেন ক্লায়েন্টের প্রয়োজন অনুযায়ী নিজেকে মানিয়ে নেওয়ার সময় দিতে। তারপর আবার ছুটে চলে। অফিসে এত এত কাজের চাপ সামলিয়ে আব্দুল্লাহর মন পড়ে থাকে খেলার উপরে। কাজ শেষে তার অফিসে খেলার মাঠে ফুটবলই তার একমাত্র আনন্দ, ফুটবলই তার প্রেরণা। ফুটবলই তার প্রতিটা স্বর আব্দুল্লাহর জীবনে একটি জয়ের সব বাধা পেরিয়ে দ্রুত গতিতে এগিয়ে চলা এই তরুণ আব্দুল্লাহরাই আমাদের
ঝালকাঠি শারমিন, সে তার পুরো ডিটেলসটা শোনার পরে আমি আসলে অবাক হয়ে গেছি।
জীবনে চলার পথে কোনো কোনো পরিস্থিতি জীবনকে থমকে দেয়, কেউ কেউ আবার সব বাধা ভেঙে দিয়ে এগিয়ে চলে দৃঢ় পায়ে। এরকমই এক হার না মানা মেয়ে শারমিন আক্তার। পড়াশোনায় ছিল তার দারুণ আগ্রহ, অনেক বড় হতে চায় সে। কিন্তু নাইনে উঠতেই মা তাকে জোর করে বিয়ে দিতে চাইলেন, মেয়ের পড়াশোনা বন্ধ করে দিয়ে। বাবা তখন প্রবাসী, বিয়েতে রাজি না হয় আটকে রাখা হলো তাকে। আত্মপ্রত্যয় শারমিন বুদ্ধি করে পালিয়ে গিয়ে কিছু মানুষের সহযোগিতায় থানায় মামলা করে। মা আর হবু স্বামীকে গ্রেপ্তার করিয়ে নিজের বাল্যবিবাহের পথ নিজেই বন্ধ করে দেয়।
শারমিন স্বপ্ন দেখে পড়াশোনা করে বড় হয়ে মেয়েদের প্রতি এ ধরনের নির্যাতনের প্রতিবাদ করবে। সব বাধা পেরিয়ে সাহসের সঙ্গে এগিয়ে যাওয়া এসব তরুণ শারমিনরাই আমাদের নায়ক।
না, আমি আসলে কখনো কখনো এগুলো পড়ে দেখে আসলে অবাক হই এবং প্রচন্ড ইমোশনাল হয়ে যায়। যেমন আপনি যদি বলেন ফেনীর নেসার ভাই, উনি এখন চিটাগংয়ে থাকে, ওনার কর্মস্থল চিটাগং। ওখানে থেকে উনি যেভাবে করছে মানুষের জন্য, তার গল্পটা আসলে আমাকে ইন্সপায়ার করেছে এবং আমার কাছে মনে হচ্ছে যে মানে we are nothing.
17 কোটি জনসংখ্যার এই দেশে বেশিরভাগ মানুষই নিজেকে নিয়ে ব্যস্ত। আজ শোনা যাক এক ব্যতিক্রম মানুষের গল্প। মানুষটির নাম সাইফুল। তিনি চট্টগ্রামে শিপে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করেন। কাজ শেষে যখন আমরা স্বজনদের কাছে ফিরে যাই, সাইফুল তখন যান তাদের কাছে যাদের স্বজন নেই। হ্যাঁ, হাসপাতালে অজ্ঞাতনামা রোগীদের সুস্থ করে বাড়ি পৌঁছে দেয় সাইফুলের ব্রত। প্রায় 10 বছর ধরে এ কাজে মগ্ন হয়ে আছেন সাইফুল। সেবা দিয়েছেন 600 জন রোগীকে। ঔষধ বা খাবার কিনে দেওয়ার সব দায় দায়িত্ব নেন এই মানুষটি, নিজের সাধ্যের মধ্যে যতটুকু পারেন। অসহায় মানুষের নিঃস্বার্থ সেবায় জীবন বিলিয়ে দেয়া এই তরুণ সাইফুলরাই আমাদের নায়ক।
আমি বিশ্বাস করি ওনাদেরকে আরো বেশি হাইলাইটেড করা উচিত। যেমন আমি যদি বলি যে মাবিয়া, উনি যখন গোল্ড পেল, গোল্ড পাওয়ার পরে ওনার হিস্ট্রিটা আমরা জেনেছি।
জীর্ণ এই চালাঘরটি মাবিয়া আক্তারের জগৎ। এখানে প্রায় সবকিছুরই ভার নিতে হয় তাকে। শুধু জীবনের ভার নয়, মাবিয়া ভার নেন আরো অনেক কিছুরই। কিন্তু সবকিছু পেছনে ফেলে পড়াশোনার ভার উত্তোলনের প্র্যাকটিস চলে নিয়মিত।
কঠোর পরিশ্রম আর দৃঢ় মনোবল তাকে দিয়েছে অনেক সম্মান আর স্বীকৃতি। এরই মধ্যে তিনি নির্বাচিত হন 2016 সালে সাউথ এশিয়ান গেমসের জন্য। জীবনযাপনের এই টানাপোড়েনে শেষ পর্যন্ত কি যাওয়া হবে তার? সিদ্ধান্ত নেন, যত বাধাই আসুক দেশের সম্মানের প্রশ্নে পাহাড় সমান বাধাও মিশিয়ে দেবেন ধুলোয়। মাবিয়া আক্তার অর্জন করেছে সাউথ এশিয়া গেমসে বাংলাদেশের জন্য প্রথম স্বর্ণপদক। সব বাধা পেরিয়ে দুরন্ত গতিতে এগিয়ে চলা এই তরুণ মাবিয়ারাই আমাদের নায়ক।
আসলে আমরা তো এত গল্প করলাম, এত দেখলাম, আপনার কাছে একটা জিনিস চাবো, কারণ আমি যাদের কথা বললাম এই মাত্র, তারা অ্যাকচুয়ালি আমার চোখে, আমার চোখে তারা হিরো। সো আসলে খুব ভালো লাগতো যদি তাদের সাথে আপনি আমাকে মিট করিয়ে দিতেন। ধন্যবাদ দাদা আপনাকে। আর আমি আপনাদের সবাইকে কিন্তু চিনি, আপনাদের সম্বন্ধে জানি। আর আপনাকে তো স্পেশাল ধন্যবাদ, আপনি যখন এশিয়া গেমসে আপনি যখন গোল্ড পেলেন তখন আমাদের খেলা চলছিল ন্যাশনাল টিমের, তো আমরা চিটংয়ে আসলে যাই, ফ্লাইট থেকে নেমে আপনার ওই ভিডিওটা দেখছিলাম।
আমরা কি আরেকবার দেখবো এটা?
Now, ladies and gentlemen, upstand for the national anthem.
18 বছর পূর্তিতে প্রথম আলোর পক্ষ থেকে আমাদের এই সব নায়কদের প্রতি জানাই অভিবাদন। তারুণ্যই আমাদের শক্তি, তারুণ্যই প্রেরণা। এদেশের বুকে 18 আসুক নেমে।